Hello everyone, welcome back to my channel Sathi's vlog. তো আজকে এই ব্লগটা ভীষণ একটা স্পেশাল ব্লগ, যেটা তোমাদের সাথে শেয়ার না করলেই নয়। তো দেখতেই পাচ্ছ, এটা হলো ছোটো মামি, ওটা হলো বোন। তো আজকে আমি আন্টি বাড়ি আইবুড়ো ভাত খাবো। তো এটা আমার একটা মায়েরই বাড়ি বলতে পারো। তো চলো আজকে বেশি বকবক না করে দেখাই। আমি স্নান টান করে এসে প্রায় রেডি হয়ে গেছি। দেন তারপরে শাড়ি টাড়ি পরে পুরো রেডি। তো তার আগে দেখাই সব কিছু কি হচ্ছে না হচ্ছে, একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করবো এই ব্লগের মাধ্যমে। তোমরা প্রচুর এনজয় করবে আশা করি। তো চলো দেখতে থাকো। এই ভিডিও বানাচ্ছি। শাক হয়ে গেছে? এটা কি হচ্ছে এখন? আচ্ছা আচ্ছা, আলু ভাজা, পটল ভাজা গাইস। আর এদিকে এখনো কাটাকুটি চলছে। কাটাকুটি কত দূর মামি? দারুণ সুন্দর করে কেটেছে তো আলুগুলো। আর এই যে আন্টি এদিকে। ও আন্টি, তুমি খুব ব্যস্ত নাকি? উনুনে ভাত হবে এদিকে। আন্টি রান্না করছে, এখন ভাত বসানো হবে। আর ওদিকে সব ভাজা পুজো ওদিকে সব করছে যে দুটো মামি মিলে। তো এভরিওয়ান দেখতেই পাচ্ছ আমি পুরো রেডি সেডি হয়ে গেছি। বোন আমাকে একটু হালকা করে রেডি করে দেয়। দেন তারপরে দেখাচ্ছিলাম যে বাইরে মামারা এসেছিলো, সব খাওয়া দাওয়া করছিল। আর আমাকে আন্টি স্পেশালি ঘরে বসিয়েছিল। তো আমিও বললাম সবার সাথে বসবো, বাট ওখানে আন্টি বললো তুই আলাদাই বসে পড়। দেন তারপরে আমি, পা আর তারপরে রিমি সব একসাথে বসে পড়ি। আর দুটো মামি মিলে পরিবেশন করছিল, আন্টি করছিল। আর প্রত্যেকটা রান্না খুব টেস্টি হয়েছিল। তো আর এই যে মামি, ছোটো মামি যত্ন সহকারে সাজিয়ে দিচ্ছিলো, খুব ভালো লাগছিল। আর কি বলবো, মানে ভীষণ ভালো লাগছিল। তাই তোমাদের সাথে আরও শেয়ার করলাম। আর আমি দেখছিলাম আর আমি ক্যামেরা বন্দি করছিলাম। দেন এরপরে আরও ব্লগ আসবে, তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখবে, তোমাদেরও খুব ভালো লাগবে আশা করি। নতুন নতুন ব্লগ তোমরা আমার চ্যানেলে দেখতে পাবে। তো চলো এবার থেকে তো ব্লগ দেওয়া শুরু, কারণ কি মাঝে কিছুদিন আমি একটু অফ ছিলাম, কারণ একটা দুর্ঘটনা ঘটে যায়, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা অলরেডি দেখতে পেয়ে গেছো। দেন তারপর থেকে আবার এই কাজগুলো শুরু হয়, আমার বিয়ের সমস্ত কিছু, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করি আর কি। তো চলো গাইস দেখতে থাকো। আমারও ভীষণ ভালো লাগছে এই সমস্ত কিছু, বাট আমি এত কিছু খেতে পারছি না গাইস, সিরিয়াসলি এত কিছু খেতে পারছি না।
হয়েছে।
এই গাইস দুটো মামি এই যে সব আয়োজন করেছে, আন্টি আছে ওখানে, আমি বলছি এত খেতে পারবো না।
লাগছে না লজ্জা?
কি কি আছে আমি দেখাই না, এই থেকে স্টার্ট করি। স্যালাড আছে, ডাল, আলু পোস্ত, ঝিঙে আলু পোস্ত, চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি, দই, এই যে পায়েস, মিষ্টি আছে, এই যে আলু ভাজা, সিম ভাজা, পটল ভাজা, মাছ।
এটা পটল ভাজা না বেগুন ভাজা?
এটা পটল ভাজা, আমি কাটছিল। এইটা বেগুন ভাজা, এই যে এটা শাক। তার মধ্যে আমি কোনটা খাই? আমি আলু পোস্ত, আলু মাছ।
শাকটা মুখে দিতে হয়।
আন্টির সাথে ফটো তুলবি না?
আমি সব পায়েস খেয়ে দেখি।
ভিডিও আমি কোনখান থেকে নেব?
আন্টি, পায়েসটা খুব ভালো হয়েছে।
টেকনোলজি। আরে আমাকে একটুখানি ডাল দেবে, আমি ডাল বেশি খাই না। থাক থাক।
আর আন্টির অবস্থাটা দেখা। না না, ভিডিও করছে, বালতি নিয়ে চলে এসেছে।
ডালের বালতি। শাক খা, শাক।
আমি
তো খা, মোটা হয়ে যাবি। আইবুড়ো ভাত খেতে খেতে মোটা কেন হয়? সব কিছু খাই বলেই মোটা হয়, তো খাস না।
আন্টি, আন্টি বলছি তুমি এখানে ভুলেই গেছি। এই যে পেছনে মামিরা, এদিকে আমরা।
মামিদেরকে নিয়ে ভালো।
হ্যাঁ, তো নিয়েছি তো।
মামি
পুরো ফ্রেন্ড। আর এদিকে আঙ্কেল দাঁড়িয়ে। হ্যাঁ uncle, tata.
Tata, bye bye.